হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন, এটা হলো সেই পুদিনা, কত হয়েছে দেখুন পুদিনা। আর এটা হচ্ছে থানকুনি পাতা, আর এটা একটা পোস্তর গাছ, পোস্ত পোস্ত এটা। আর এগুলো হচ্ছে পুদিনা। কবে বসালাম দেখুন, কত সুন্দর পাতা হয়ে গেছে। আবার কেটে দিলে আবার হবে, যত কাটবেন তত হবে। মাথাগুলো কাটতে হয় বেশি করে করে। পুদিনা পাতা খাওয়া খুব ভালো, কাঁচা পাতা চিবিয়ে খাওয়া যায়, জল শরবত করেও খাওয়া যায়, বড়া বানিয়েও খাওয়া যায়, চাটনি বানিয়েও খাওয়া যায়, যেভাবে আপনার ইচ্ছে খেতে পারবেন। কিন্তু এরকম ফ্রেশ পুদিনা পাতা দেখুন, পোকা নেই, কীটনাশক নেই, শুধু ছাদের কালো মাটি, ডাস্ট যেগুলো জড়ো করি ঝাড়ু দিয়ে, গাছপাতা, সেগুলো যে গুঁড়োগুলো আর আবর্জনা সেগুলো থেকেই হয়। আর কিছু মাটি মিশিয়ে দিই, লাল মাটি একসাথে মিক্স আপ করে রেগুলার জল দিই। কত হয়েছে দেখুন, বাস্কেটটা ভরে গেল, আরও হবে, এটা পুরো ঢেকে যাবে। এটা আমার কন্টিনিউ থাকে ছাদ বাগানে, কেন পাতাটা আমার খুব ফেভারেট। তুলসী পাতার মতো অনেকটা স্মেলটা খেতে, কি বলে, তুলসী পাতা নয় কিন্তু এটা অন্যরকম স্মেলটা। যত দেখবেন তত দেখতে ইচ্ছে করে এইসব গাছপাতা, এদের কন্ট্যাক্টে থাকলে মনটা ভালো হয়ে যায়। একটা চারা বুনলেই অনেক হয়ে যায়, লতিয়ে লতিয়ে। আর খুব কাটিং করতে হয়, মাথা যত ছাঁটবেন তত ডাল হবে। শুধু পুদিনা। আমি এইভাবেই লাগাই, সারা বছর থাকে। এখান থেকে শিফট করে অন্য জায়গায় করি, আবার অন্য জায়গা থেকে শিফট করে এখানে করি। যখন অনেক পাতাগুলো হলদে হয়ে যায় তখন উঠিয়ে মাটিগুলো চেঞ্জ করে দিই, মাটিটা চেঞ্জ করে আবার নতুন মাটি ভরে আবার ওখানে বসিয়ে দিই, নইলে অন্য জায়গায় শিফট করে দিই, সেখানে বসিয়ে দিই। বেশি দিন মাটিটা কাজ করে না। ধরুন এটা হলো কিছুটা বড় হবে লতিয়ে লতিয়ে, তারপর পাতাগুলো হবে কচি পাতা দুই তিনবার তুললে তারপর আস্তে আস্তে পাকতে শুরু হয়ে যায় পাতাগুলো। তখন কি হয়, পুরো উঠিয়ে দিতে হয় গোড়া সমেত। মাথা থেকে ছোট ছোট ডাল কাটিং করে আবার নতুন মাটি তৈরি করে তার মধ্যে ছোট ছোট করে মাথাগুলো বসিয়ে দিতে হয়। কিছুদিনের মধ্যে সেগুলো বড় হয়, আস্তে আস্তে লতিয়ে লতিয়ে পুরো আবার ঢেকে যায়। এরকমই করতে হয় সিস্টেমটা, মাটি চেঞ্জ করতে হয়। বছরের পর বছর এরকম মাটিতে রাখা যায় না, একবার হয় দুই তিনবার কাটিং করবেন, তখন আস্তে আস্তে পাতাগুলো আর পাতা দিতে পারে না, তখন হলদে হয়ে যায়। হলদে হলেই পুরো মাটি উল্টে ঢেলে আবার নতুন করে মাটি মিশিয়ে আবার ওই কাটিং মাথাগুলো কিছু বসিয়ে দিলে এরকম ঘন সুন্দর ফ্রেশ পুদিনা পাওয়া যায়, সবুজ সতেজ। কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। এ কবে বসালাম, এখন শীতের ইমেজ, গ্রীষ্মকালে পুদিনা, শীতকালে পুদিনা, সব ঋতুতেই পুদিনা খাওয়া ভালো। মশলা হিসাবেও খেতে পারবেন, এমনিও চিবিয়ে খেতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম একটা পুদিনা বাড়িতে লাগিয়ে রাখুন ঝুড়িতে।